নিজের সন্তানের মতো করেই কিন্তু একটু একটু করে নিজের সংসারটাকে নিজের হাত দিয়ে বড় করতে হয়। আজকে আমি আমার পুরো বাসার হোম ট্যুর ভিডিও শেয়ার করব, তার সাথে সংসারের জন্য আরো কিছু নতুন নতুন জিনিস নিলাম, সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডাইনিং টেবিলের জন্য একটা অল ক্লথ, সাথে হচ্ছে টেবিল রানার, ম্যাট, সাথে এই যে গ্লাসগুলো দেখছেন না, এগুলো আসলে কিনেছিলাম, যদিও এর আগের ব্লগে দেখাইছিলাম কিছু, আর আজকের ব্লগে দেখিয়ে দিলাম। তো আমার কাছে মনে হয় সংসারটাকে নতুন নতুন জিনিস দিয়ে সাজাবো, আর এটা অনেক ভালো লাগে। একটু একটু করে টাকা জমিয়ে সংসারে এই জিনিসগুলো কেনা হয় আসলে। আর এগুলো কেনার পরে যখন নিজের হাতে আবার সংসারটাকে সাজায় তখন তো ভীষণ ভালো লাগে। এই যে দেখছেন না, এই জিনিসগুলো কিন্তু আমি একটু একটু করে টাকা জমিয়ে নিজেই কিন্তু কিনি আসলে, কারণ সংসারের ছেলে মানুষরা কিন্তু সংসারের সবকিছু আসলে মানে এই টুকিটাকি জিনিস কিনতে একদমই পছন্দ করে না। তো এগুলো আসলে আমাদের মতো মেয়েরাই কিন্তু পছন্দ করে, আর আমি কিন্তু টাকা জমাই, জমিয়েই কিন্তু আমার সংসারের জন্য নতুন নতুন জিনিস কিনি। তো যাই হোক, আজকে কিন্তু আমার পুরো বাসার হোম ট্যুর ভিডিও শেয়ার করব। তার আগে আমি আমার পুরো বাসাটা একটু গুছিয়ে নিচ্ছি। সাজানো গোছানো সংসার প্রত্যেকটা মেয়ে কিন্তু তার মনের মধ্যে লালন করে, তার সুন্দর একটা সাজানো গোছানো সংসার থাকবে, আর সেটা কিন্তু শুধুমাত্র নিজের সংসার, যেখানে কারো কোনো খবরদারি চলবে না, নিজের সংসার নিজের নিয়মে চলবে। এই যে ধরেন বাসায় থাকি, যখন যা ইচ্ছা তাই করতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু প্রত্যেকটা মেয়েই চায়, তার নিজের একটা সংসার থাকবে, নিজের হাতে টুকটুক করে সংসারটাকে সাজাবে। আর এই সাজানোর মধ্যে না কত যে ভালোবাসা, কত যে সুখ আসলে। একটা মেয়ে যখন নিজের হাতে তার সংসারটাকে সাজাবে। আমার কিন্তু মাত্র 5 বছরের সংসার, মানে 5 বছর শেষ হয়ে গেছে, 6 বছর চলতেছে। তো আলহামদুলিল্লাহ। এই যে আমার ড্রয়িং রুম, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন ড্রয়িং রুমের শুরুতেই কিন্তু আমার টিভি ক্যাবিনেটটা রাখা, তারপরে এই পাশে হচ্ছে সোফা রাখা। তো আমি এর আগেও একবার দেখিয়েছিলাম, তারপরে অনেকেই জিজ্ঞাসা করে, অনেকেই কমেন্ট করে, আপু পুরো বাসার একটা হোম ট্যুর ভিডিও দাও, তার জন্য আজকে আবারও দিয়ে দিলাম। তো আমার ডাইনিং আর ড্রয়িং রুম কিন্তু একসাথে, যদিও এই বাসায় ভাড়া বাসা অনুযায়ী কিন্তু অনেক স্পেস আছে আসলে, আমার বাচ্চার জন্য অনেক ভালো হয়, ও খেলাধুলা করতে পারে আর অনেক বেশি ভালোও লাগে আমার। তো ডাইনিং টেবিলের পাশেই, মানে ডাইনিং এর পাশে হচ্ছে একটা ছোট রুম আছে, ছোট না, ঢাকা শহর অনুযায়ী অনেক বড় আসলে। তো এই রুমে বেশি কিছু নাই আসলে। এই রুমের সাথে আবার একটা বেলকনি আছে। ইনশাল্লাহ আমাদেরও একদিন নিজের বাসা হবে, নিজের একটা ফ্ল্যাট হবে, দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন হয়। তো যাই হোক, যারা ঘরে বসে মাসে 30 থেকে 40 হাজার টাকা আর্নিং করতে চান, তারা কিন্তু আমাদের 7 দিনের মনিটাইজেশনের কোর্স করতে পারেন। যারা করতে চান তারা কিন্তু তাদের মেন আইডি দিয়ে আমাদের এই পেজে ইনবক্স করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা মেয়েরা সংসারে বসে সংসারের হাতাখুন্তি ধরে যদি মাসে 30 থেকে 40 হাজার 50 হাজার টাকা আর্নিং করতে পারি, তাহলে ক্ষতি কি বলেন? সংসারের পাশাপাশি ঘর গোছানো হয়, আর ব্লগ ভিডিও শেয়ার করা হয়, আর মাসে এত টাকা আর্নিংও করা হয়। তো যাই হোক, আর এ পাশে আমার হচ্ছে কিচেন। তো আমার যেহেতু ভাড়া বাসার কিচেন, ক্যাবিনেট করা নাই, তারপর আমি চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে রাখার। ওই যে বললাম না, ঘর সাজানো আমার অনেক বেশি নেশা, কিন্তু সাজাতে গেলে যখন পোস্টিং হয় এগুলো সব এলোমেলো হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়, অনেক কিছু আসলে ভেঙেও যায়।
নিজের হাতে সংসারটাকে সাজাই, আবার নিজের হাতে পোটলাই করি সব সংসারের সব কিছু। পোটলা করে এক জেলা থেকে আরেক জেলায় যেতে হয়। বিশ্বাস করেন, এই বাসায় আসার পরে আমার 2 মাস লেগে গেছে আমার সংসারটাকে গোছাতে, আর এক রাতের মধ্যে সংসারটা এলোমেলো করে ফেলি। তো যাই হোক, এবার আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট। আমাদের প্রিমিয়াম স্যাফরন নাইট ক্রিম আর বডি ক্রিম ইউজ করার ফলে কিন্তু আপনাদের স্কিন 4-5 শেড ফর্সা হবে। শুধু ফর্সা না, আপনার স্কিন হবে গ্লোয়িং, হেলদি, যেটা আসলে প্রত্যেকটা মেয়ে চায় তার স্কিনটা অনেক বেশি গ্লো করুক, স্কিনে কোনো রকম ব্রণ থাকবে না, দাগ থাকবে না। তো যারা যারা নিতে চান তারা কিন্তু তাদের মেইন আইডি দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। তো যাই হোক, আজকে ছিল আমার ছোট্ট একটা হোম ট্যুর ভিডিও। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের টুনাটুনির সংসার কেমন লাগলো, আমাদের তিনজনের সংসার। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।